দর্শক, আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখি এই গরুটার একদম পিওর একটি দেশি গরু, এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইজান আমরা তথ্য দিব। ভাইটা কেমন দাম চাইছিলেন বড় ভাই? 85,000 দাম চাচ্ছিলেন। দাঁত হয়েছে ভাইজান? দাঁত হয় নাই। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
70 72।
70-72 হাজার টাকা দাম দিছে। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি একদম শাহিওয়াল দেশের মধ্যে, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই এটা কেমন দাম চাচ্ছে। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
10,000 ভাই।
1,10,000। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা ভাই কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
90 92 100 ভাঙ্গিয়া।
90, 92, 100 ভাঙ্গা। কেমন নিয়ত ভাইজান? নিয়ত কেমন?
95 হয়েছে।
95 নিয়ত। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে বেশ দুটি সুন্দর শাহিওয়াল গরু। এই জোড়া গরুটার আমরা দাম দর জানাবো আপনাদেরকে। দেখি এই জোড়াটা কেমন দাম চাচ্ছে, একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান? ভালো আছেন। এই জোড়া কি দাঁত হয়েছে ভাই? কয় দাঁত করে বয়স ভাই?
দুই হাজার একটা অদাম।
এইটা দুই দাঁত, ওইটা দুই দাঁত, এটা অদাঁত।
এইটা
জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম দিলাম 30,000, 25, 30।
2,30,000। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
খালি চল দাম দেয় 2 লাখের।
2 লাখের নিচে দাম বলে। দর্শক দেখেন বেশ সুন্দর দুটি গরু, ভাই বলতেছে 2 লক্ষর নিচে দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এটা হলো দুই দাঁত বয়স, আর ওটা এখনো দাঁত হয় নাই। ভাইজান কেমন নিয়ত আছিল ভাই?
2 লাখ হলে
2 লাখ হলে মোটামুটি বেচার নিয়ত আছে না? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। চাচা বেচা বিক্রি কি খারাপ?
খারাপ, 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 কেনাল কম।
হ্যাঁ, কিনাল কম না? কিনাল কম, এটার কারণ কি চাচা?
এটার কারণ তো এখন বলতে পারলাম না কাকা।
দিচ্ছি। এই পাশে এক জোড়া ষাঁড় গরু, এই জোড়াটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই জোড়াটার কেমন দাম চাচ্ছে, একটু তথ্য দিব। সম্ভবত এখানে দাম দর হচ্ছে। ভাইজান গরুগুলা কি দাম করতেছেন? হ্যাঁ, দাম বলতেছে।
দাম করতেছে।
জোড়া কেমন চাইছিলেন ভাই?
জোড়া চাচ্ছি 250।
2,50,000। দাঁত হয়েছে ভাইজান?
দুই দাঁত, একটা দাঁত।
ওইটা অদাঁত, এটা দুই দাঁত না? প্রথমটা দুই দাঁত। এগুলা ভাই কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
1,90,000।
1,90,000 পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাই বলতেছে এই জোড়াটা 1,90,000 টাকা দাম দিছে। এটা হলো দুই দাঁত বয়স, ওইটা এখনো দাঁতে নাই। তো আমরা আপনাদেরকে দেখেন এই পাশে একটি একদম দেশি, পিওর দেশি, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই জোড়াটার কেমন দাম চাচ্ছে, আমরা একটু তথ্য দিব। ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো, ভালো আছেন?
জি আছি ভালো ভাই। এটা কি দাঁত হইছে ভাই?
যাত্রা বইরা হারে নাই,
এখনো পয়রা হারে নাই, কি ফাঁসাল আছে এখনো না?
হাসাল।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম দিচ্ছে 130,
1,30,000। কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
দাম দিছে 3000 4000।
1,03,000-4 হাজার।
হ্যাঁ,
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে 1,03,000-4 হাজার টাকা দাম দিছে। ভাই এটা ওজন কতটুকু হবে ভাই? 3.5 মণ হবে?
আরো 3 মণ বেশি।
3.5 মণ একটু বেশি হবে না? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর এক জোড়া ষাঁড় গরু, এগুলার আমরা আপনাদেরকে দাম জানাবো। এই জোড়াটা দেখি সম্ভবত এটি আলাদা কিনা, একটু ভাইয়ের সাথে কথা কথা বলবো। ভাই কেমন দাম চাইছিলেন ভাই?
দাম চাই 1,20,000।
1,20,000। এটা ভাই দাঁত হয়েছে ভাইজান?
দাম ভাই আর নাই।
এখনো দাঁত হয় নাই। এটা ভাই কতটুকু ওজন হবে বড় ভাই? ওজন কতটুকু হবে ওরা? 4 মণ হবে? আচ্ছা, এটা ভাই আপনার কাস্টমারে কেমন দাম দিছে বড় ভাই?
1,05,000। 1 লাখ।
1,05,000 পর্যন্ত দাম দিছে। নিচেও বলে, একের নিচেও বলে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু। ভাই এটা কি শাহিওয়াল না ভাই? শাহিওয়াল। এটা কেমন দাম চাইছিলেন ভাই?
দাম চাই 1,30,000।
1,30,000। ভাই দাঁত হয়েছে বড় ভাই? এখনো দাঁতে নাই না? এটা ভাই আপনার কাস্টমারে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
5,000 7,000।
সর্বোচ্চ 7 পর্যন্ত দাম দিছে না? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে 1,05,000-7 হাজার টাকা পর্যন্ত দাম দিছে এই গরুটার। আমরা আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো, দেখি এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, দেখেন এই গরুটা দেখি কেমন দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। ভাই এটা কি দাঁত হয়েছে বড় ভাই? কয় দাঁত ভাই? 2 দাঁত বয়স। দাম চাচ্ছিলেন কেমন ভাই? 30-35। কেমন দাম বলছে ভাই কাস্টমারে?
10, 12, 14, তারপরে
10-12, সর্বোচ্চ 14 পাইছেন। দর্শক ভাই বলতেছে 10, 12, 14 পাইছে। তো ভাই কেমন নিয়ত আছে ভাইজান?
বাজার হিসাবে বেচা নাই, 10-12 হইলে চলবে।
আচ্ছা,
17-18 এমনি হইলে।
17-18। তো ভাই এত হবে না ভাইজান, এত ভাই বাজারে চাইলে হবে ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে।
বাজার একটু নামছে, এটা আগে যে বাজার আছে তো 20-এর উপর।
আগে দর্শক আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশে আমার এক বড় ভাই আছে, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন বড় ভাই?
ভাই মোটামুটি ভালো ভাই।
ভালো আছেন ভাই? এটা দাঁত হইছে ভাই? দাঁত হইছে?
না, দাঁতে নাই, দাঁত নড়ে পড়ে নাই।
দাঁত নড়ে পড়ে নাই। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন দাদা?
দাম চাই 110।
1,10,000। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
80 কয়
80 বলে, 75 বলে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে 75 বলে, 80 বলে। ভাই এটা ওজন কতটুকু হবে ভাই?
110 কেজি।
110 কেজি হবে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, ভাইজান বলতেছে 110 কেজি হবে। আরো আমরা আপনাদেরকে কিছু খামার উপর, ভাই ধন্যবাদ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। দর্শক আমরা আপনাদেরকে আরো তথ্য দিচ্ছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু কুরবানির টার্গেটে, এগুলা দেখি ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে হাট ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন এই হাটে কিছু আরো কিছু গরু আছে, দেখেন এই গরুগুলোর আমরা আপনাদেরকে দাম জানাবো। এই পাশে একটি ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন? এটা ভাই দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? 1,10,000। কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
90 95।
90-95। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন ভাই বলতেছে 90-95 হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। সম্ভবত দেখি এই পাশে গরুটি দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি চাচা কোনটা দামাদামি হইতেছে? এটা দামাদামি হইতেছে। দর্শক দেখেন এই গরুটা আমি আপনাদেরকে আগে দেখাবো, তারপরে দেখি কত দাম দিচ্ছে ভাই ব্যাপারী ভাই। আমি একটু আপনাদেরকে এটি খুলে প্রকাশ করবো আর কি, খুলে দিব এটার দামটা। দাম চাইছিলেন কেমন চাচা?
দাম চাইতেছি 1,10,000।
1,10,000। বড় ভাই কেমন বলছিলেন ভাই?
85 ভাই।
85 বলছিলেন। দর্শক দাম চাচ্ছে হলো 1,10,000, ভাই দাম দিছে হলো 85,000 টাকা। হয়তোবা 85, হয়তোবা 2-4 হাজার টাকা এদিক সেদিকে হয়তোবা হয়ে যাবে গরুটা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক দেখেন প্রচুর আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে দাম দরও জানালাম। মোটামুটি দাম বাজার কম আছে আর কি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।